প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো হচ্ছে নবম দশম শ্রেণীর হচ্ছে উচ্চতর গণিতের একটা অধ্যায়, এগারো অধ্যায়ের স্থানাঙ্ক জ্যামিতি। এই স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে আমাদের প্রথম যে জিনিসটা জানতে হবে যে আমাদের এই গ্রাফটা, এই গ্রাফটা এক্স, এক্স থেকে এক্স প্রাইম, ওয়াই থেকে আর হচ্ছে ওয়াই প্রাইম। তো এখানে আমাদের চারটে ভাগে ভাগ করা হয়েছে। তো এই আমাদের যে ক্ষেত্রটা আছে এই ক্ষেত্রটাকে আমি চারটে ভাগে ভাগ করছি। একটা হচ্ছে আমাদের এক্স প্রাইম, এক্স প্রাইম এটা, তারপর এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। আমাদের এক্সটা হচ্ছে আমাদের প্লাস পজিটিভ থেকে, এটা আমাদের হচ্ছে এই স্থানাঙ্কটা হচ্ছে আমাদের জিরো জিরো, অর্থাৎ আমাদের এখানে এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু জিরো। আর এইটা আমাদের যখনই আমরা এটা রাইট সাইডে যাব, এক্স এর যতই আমি রাইট সাইডে যাই না কেন তখন সেটা প্লাস হয়ে যাবে, আর, আর এক্স এর আমি যতই লেফট সাইডে আসবো তখন সেটা আমাদের হয়ে যাবে মাইনাস। আর ওয়াই এর এই এক্স থেকে ওয়াই এর উপরের দিকে আমি যতই যাব সেটা হবে প্লাস, আর ওয়াই এর নিচের দিকে যতই যাব সেটা হবে হচ্ছে আমাদের মাইনাস। তো এইভাবে আমাদের এখানে চারটে ভাগে ভাগ করা হয়েছে। এই আমাদের যে চারটেকে এটাকে বলা হয় চতুর্ভাগের প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ। তাহলে আমাদের প্রথম চতুর্ভাগে এখানে যে অংশটা পাচ্ছি, দেখেন আমি যদি এই ঘরটাতে নেই, এই ঘরটাতে আমাদের এক্স এর ভ্যালু প্লাস হবে, ওয়াই এর ভ্যালু প্লাস হবে, এই জন্য আমি এখানে লিখছি প্লাস প্লাস। আর এই ঘরটাতে আমাদের পাবো যে এক্স এর ভ্যালু মাইনাস, এক্স কিন্তু আমাদের এইদিকে আসবে, এক্স এর ভ্যালু মাইনাস এবং ওয়াই এর ভ্যালু কিন্তু উপরের সাইডে আছে, এই কারণে ওয়াই এর ভ্যালুটা হচ্ছে প্লাস। তাহলে আমাদের এখানে এই চতুর্ভাগটা আমাদের ইয়ে পাবো হচ্ছে মাইনাস এবং প্লাস। আর এইটাতে দেখেন দুইটাই মাইনাস, এইটাতে আমাদের দুইটাই মাইনাস। তাহলে এই দুইটাই মাইনাস যদি আমাদের দেখেন, দেখেন এক্স আমি বাম সাইডে আসছি, তাহলে এক্স মাইনাস, ওয়াই নিচের দিকে আসছে, তাহলে ওয়াই মাইনাস, এই জন্য এটা এক্সও মাইনাস ওয়াইও মাইনাস। আর এটাতে দেখেন যে রাইট সাইড, রাইট সাইডে আসতেছি এক্সটা হচ্ছে প্লাস, অর্থাৎ রাইট সাইডের দিকে আছে, আর ওয়াইটা হচ্ছে নিচের দিকে আছে, তাহলে এই লেভেলের নিচের দিকে আছে, তাহলে এটা আমাদের হবে প্লাস মাইনাস। তাহলে এই হলো আমাদের প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ এবং তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ। তাহলে এই চারটা চতুর্ভাগের বিষয়ে আমরা এখন এখানে ধারণা পাইলাম। তো এখানে আমাদের এই চারটা চতুর্ভাগের থেকেই আমরা এই স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে আরেকটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে যে ভুজ এবং কোটি, ভুজ এবং কোটি, এই যে আমাদের এই এক্স এর এক্স বরাবর যে আমাদের ভ্যালুটা পাবো, অর্থাৎ আমরা এক্স এর যে ভ্যালুটা পাবো সেটাই হচ্ছে আমাদের ভুজ, অর্থাৎ আমরা এক্স এর ভ্যালুই হচ্ছে ভুজ, অর্থাৎ এক্স হবে হচ্ছে এক্স এর ভ্যালুটি হচ্ছে ভুজ, আর কোটি, কোটি হবে হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু, কোটি হবে হচ্ছে ওয়াই এর ভ্যালু। তাহলে ওয়াই এর আমাদের ভ্যালুটা পাবো, অর্থাৎ আমরা যদি ওয়াই এর ভ্যালু উপরের দিকে আমি যদি পাই প্লাস একটা ভ্যালু পাবো, নিচের দিকে যদি একটা পাই সেটা হচ্ছে মাইনাস ওয়াই পাবো। তাহলে এই প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই যাই থাকুক না কেন সেটাই হবে আমাদের কোটি। আর এক্স এর ক্ষেত্রে মাইনাস ভ্যালু এবং প্লাস ভ্যালু যাই থাকবে সেটাই হবে হচ্ছে আমাদের ভুজ। এবং আমাদের এই আজকের যে ফর্মুলাটা আসবে সেটা হচ্ছে এই কোটি এবং ভুজ নিয়ে, কোটি এবং ভুজ নিয়ে, অর্থাৎ দুইটা বিন্দুর ভিতরে আমরা যদি কোনো একটা দুইটা বিন্দুর দূরত্ব বের করতে চাই, দুইটা বিন্দুর দূরত্ব বের করবো। তো দুইটা বিন্দু যদি আমরা দূরত্ব বের করি তাহলে দুইটা বিন্দুর দূরত্ব এখানে আমি একটা ধরলাম হচ্ছে এক্স ওয়ান আর আরেকটা ধরলাম হচ্ছে ওয়াই ওয়ান, আর এটা ধরলাম আমি হচ্ছে এক্স টু আর একটা হচ্ছে ওয়াই টু। এইখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টের আমি দূরত্বটা বের করব। এই দুইটা পয়েন্টের দূরত্ব বের করার জন্য আমাদের যে ফর্মুলাটা লাগবে সেটা, এটাকে আমি যদি বলি এ পয়েন্ট আর এটাকে যদি আমরা বলি বি পয়েন্ট, তাহলে এই এ বি এ বি এই এ বি পয়েন্টের দূরত্ব হবে root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে এটাই আমাদের যদি এই ফর্মুলাটাই আমরা প্রথমে নিচ্ছি এ, এ থেকে বিতে যাচ্ছি, যদি আমরা এই ফর্মুলায় এ থেকে বিতেই আমাদের এ বি দূরত্বই আমরা বের করব, তাহলে এ বি দূরত্ব এটা আমরা যদি অপোজিট ভাবে নেই যে এই X two minus X one যদি করি সেটাও আমাদের একই হবে, রেজাল্টটা আমাদের একই ফর্মুলায় আসবে, X two minus X one whole square plus Y two minus Y one whole square. তো একটা জিনিস হলো আমাদের এখানে একটা জিনিস খেয়াল রাখা যাবে যে এই X two minus X one whole square এটাই যদি আমরা ম্যাথমেটিক্যাল টার্মে যদি আমরা আগাই তাহলে কিন্তু আমরা এটাই আবার পাবো। কিভাবে দেখেন, এখানে যদি আমি মাইনাস কমন পাই, কমন যদি মাইনাস কমন নেই, এখানে মাইনাস কমন নিলে আসতেছে X one minus X two, second bracket দিয়ে যদি আমি হোল স্কোয়ার প্লাস আবার প্লাস এখানেও আমি মাইনাস কমন নিলাম Y one minus Y two whole square, আর এখানে পাইতেছি হচ্ছে আমি সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ, তাহলে এখন এই যে দেখেন এই স্কোয়ার যদি মাইনাসের উপর স্কোয়ার হয়ে যায় তাহলে সেটাও কিন্তু আমাদের প্লাস হয়ে যাবে, কারণ মাইনাস মাইনাসে গুণ করলে আমরা কি পাবো, প্লাস পাবো। তাহলে এখানে আমরা পাইতেছি X one minus X two whole square plus Y one minus Y two whole square. অর্থাৎ আমাদের এইটা এবং এইটা দুটাই সেম জিনিসের, শুধু মাইনাস প্লাস যদি আমরা উল্টায় নেই তাহলে আমাদের যেহেতু বর্গ, বর্গের ক্ষেত্রে আমাদের কোনোটা যদি প্রথমে বা কোনোটা যদি পরে নেওয়া হয় কোনো সমস্যা নেই। তো এই এটাই হচ্ছে এ থেকে বি এই পয়েন্টের এ এবং বি পয়েন্টের দূরত্ব নির্ণয় করার সূত্র, এই দুইটা ফর্মুলা। আমরা যে কোনো একটা ফর্মুলা ইউজ করলেই হবে। অর্থাৎ আমরা যদি এটাকে এ বিও লিখি অথবা এখানে যদি আমরা বি এও লিখি কোনো সমস্যা নেই, ফর্মুলা আমাদের সেম জিনিসই। তো এটাই হচ্ছে আমাদের যে কোনো দুইটা পয়েন্টের দূরত্ব নির্ণয়ের ফর্মুলা।